আমরা এমটি দিয়ে শুরু করব।
এমটি ফিফটিন।
একদম আজকে একদম সুপার গাড়ি থেকে স্টার্ট করব। নেক্সট দু হাজার একুশের B S six Duke three ninety, very demanding একটা গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, কালার graphics আপনি দেখতেই পাচ্ছেন।
Wow
কেটিএম ব্র্যান্ডের ন্যাকেড ভার্সন আমরা শুরু করছি থ্রি নাইনটি সিসি দিয়ে, অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, মানে ডিউক অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, জাহাজ বলতে পারেন একটা জাহাজ, মানে একদম জাস্ট নেবেন আর আপনি ট্যুরিং এর পারপাসে বেরিয়ে পড়তে পারেন।
দাদা, গাড়ি না, এটা তো জাহাজ পুরো,
এন ওয়ান সিক্সটি এটা আছে শুধুমাত্র এক মাসের গাড়ি দেখালাম। এখনো স্পোর্টস সেগমেন্টের কিন্তু আমাদের পুরো লাইনটা বাকি আছে। দেখুন আমরা এই লাইনটা আপনাদের দেখাবো। পালসার এন সিরিজ যতগুলো গাড়ি আমরা কিন্তু টোটাল এই লাইনে রেখেছি, N series. Next R one five version four আরও একটা রেড, একদম রেড ব্ল্যাক কালার, গাড়িটা বয়স আছে কিন্তু মাত্র পাঁচ মাস, শুধুমাত্র পাঁচ মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
কালারটা জাস্ট ওয়াও
আমি নেক্সট ক্লাসিক রিবন দু হাজার বাইশের গাড়ি, ডিজিটাল মিটার থাকছে, রিবন গাড়ি, আর তার সঙ্গে আপনি অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন, একটা দামি ফিটেড, এবিএস ব্রেক।
ওয়াও।
নতুন মডেল একটা আপনাকে এনএস দেখাবো, শুধুমাত্র ন মাস, এনএস একশো ষাট আপ ডাউন সকার, যেটাকে আমরা ইউএসডি ফগ বলে থাকি, আর তার সঙ্গে কালার কম্বিনেশন, কালার গ্রাফিক্স একদম ভেরি নিউ কালার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, অনেকদিন পর আমি চলে এসেছি বারুইপুর মোটোজোনে। আর মোটোজোনে গাড়ির কালেকশন এসে আমি একদম চোখ মানে বাবানদা এসেই একদম চোখ গিয়ে ধাঁধা লেগে গেল, এত গাড়ি পা রাখার জায়গা নেই গাইজ।
একদম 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 একদম
মানে কিছুদিন পরে পা রাখার জায়গা হবে না। আজকে রয়েছে এনএস দশটা রয়েছে, এন ওয়ান সিক্সটি ছটা, আর আরটিআর তোমার রাইডার রয়েছে চারটে। এরকম যদি হাতে গুনি আমি একটা গাড়ি দশটা বারোটা করে রয়েছে, অল্টারনেট অপশন রয়েছে মোটো মোটোজোনে সবসময় থাকে।
অল্টারনেট অপশন প্রচুর গাড়িতেই আছে।
আচ্ছা, বেশি ভিডিওটা লং করবো না, প্রচণ্ড গাড়ি রয়েছে, যদি আমি সব ভিডিওতে একটা একটা করে গাড়ি দেখাই মানে সিনেমার মতো রূপান্তরিত হবে।
একদম একদম একদম।
তাই আমি একবার দাদাকে বলবো শোরুমের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও, যাতে ভিউয়ার্সদের আসতে সুবিধা হয়।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ।
হুম,
কেউ যদি স্টেশন ইউজ করেন তাকে আমি বলবো সরাসরি কিন্তু বারুইপুর স্টেশন ইউজ করুন অথবা মল্লিকপুর স্টেশন ইউজ করুন। আর কেউ যদি অন the way আসেন তো তাদেরকে বলবো আপনারা একেবারে গুগল ম্যাপে যান, আপনি ওখানে সরাসরি সার্চিং করুন Motozone Baruipur second hand showroom, Motozone Baruipur second hand showroom, ব্যাস লোকেশানে সার্চ করবেন, আপনি লাইভ লোকেশন পেয়ে যাবেন, চলে আসতে পারবেন।
একদম সব থেকে ওটাই best
আর আমাদের অফিসের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক যদি বলা হয় সেটা হচ্ছে নিয়ার সারথি টিভিএস শোরুম, মানে সারথি টিভিএস শোরুমের একদম পাশে।
শোরুম।
তো এটাই হচ্ছে আমাদের শোরুমের মেন ল্যান্ডমার্ক, near Sarathi T V S showroom.
আচ্ছা দাদা, আরেকটা জিনিস বলে নিই যে এতগুলো এখানে তো সুপার বাইকও সবসময় থাকে, সবাই ক্যাশে কিনতে পারে না, তার জন্য কি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
থাকে, কম বেশি থাকে। ফাইন্যান্সের অ্যাভেলেবিলিটি সব গাড়ির উপরে আছে। আজকে আমরা যতগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো প্রত্যেক গাড়ির উপরে ইজি ইএমআই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
কিন্তু আপনাকে মনে রাখতে হবে ফাইন্যান্স সংক্রান্ত দু চারটে ম্যাটার আছে। সেটা হচ্ছে ফাইন্যান্সের বয়স হতে হবে একুশ বছর প্লাস, একুশ বছরের নিচে ফাইন্যান্স হয় না।
হুম, মানে যিনি ফাইন্যান্স নেবে যার নামে
হ্যাঁ হ্যাঁ সিভিল স্কোরটা হতে হবে মোটামুটি ভালো, একেবারে খারাপ সিভিল বা ব্যাড সিভিলের জন্য ফাইন্যান্স কিন্তু হবে না।
হবে না।
নেক্সট হচ্ছে কি আপনার যেটা আছে সেটা হচ্ছে আপনাকে ফাইন্যান্সের জন্য যে এরিয়াগুলো ডিপেন্ড হচ্ছে সেগুলো হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর মধ্য Kolkata.
হুম হুম ওগুলি
এই পাঁচটা জায়গাতে আপাতত আমরা ফাইন্যান্স দিচ্ছি।
ফাইন্যান্স হচ্ছে।
I repeat, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর সেন্ট্রাল Kolkata, এই পাঁচটা জায়গাতে ফাইন্যান্স পাবেন। বয়স হতে হবে একুশ বছর প্লাস, সিভিল স্কোরটা মোটামুটি ভালো থাকতে হবে, মিনিমাম ডাউন পেমেন্ট ধরতে হবে ফর্টি পার্সেন্ট।
হুম
তো হ্যাঁ, তো এই ছিল একদম, তো এই ছিল টোটাল আমাদের আজকের ফাইন্যান্সিয়াল ডিসকাশন।
ফর্টি পার্সেন্ট গাড়ির যা দাম হবে। আচ্ছা,
তো আর আমরা ভিডিও বেশি লং না করে সরাসরি
প্রথমে ফার্স্ট গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করছি আমরা?
আমরা এমটি দিয়ে শুরু করব।
এমটি ফিফটিন
একদম আজকে একদম সুপার গাড়ি থেকে স্টার্ট করব। এমটি ফিফটিন গাড়ির কন্ডিশন আপনি দেখছেন, গাড়িটা হচ্ছে শুধুমাত্র এক বছর বয়স, হাতে গোনা এক বছর বয়স, এমটি টপ মডেল আপনি পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, only one lakh sixty. Ninja three hundred mini super বাইকের আগে একটা দেখিয়েছি, আরও একটা এখন দেখাচ্ছি। দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন, দাম থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। R one five version four M, এক পিসি আছে আমার কাছে version four M model, quick shifter top model গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, অনলি এক লক্ষ আটষট্টি।
কুইক শিফটার
আপনি আরও কম ধরে চলুন, এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত প্রাইস থাকছে। Next R one five version four, এটা plain R one five version four, এটাও দু হাজার বাইশের গাড়ি, বাবল ভাইজার দিয়ে, এটার আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সব সুপার মিন্ট কন্ডিশন গাড়ি।
বাবল ভাইজার দিয়ে,
Next R one five version four আরও একটা রেড, একদম রেড ব্ল্যাক কালার, গাড়িটা বয়স আছে কিন্তু মাত্র পাঁচ মাস, শুধুমাত্র পাঁচ মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
কালারটা জাস্ট ওয়াও,
আমি রিকোয়েস্ট করবো যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন জাস্ট একবার এসে দেখুন, একদম জাস্ট একবার এসে দেখুন।
E twenty supported,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ চুরাশি হাজার টাকা, মাত্র পাঁচ মাসের গাড়ি। Next R one five version four ছ মাসের গাড়ি, quick shifter model, top model, গাড়ি চলা আছে মাত্র পাঁচশো কিলোমিটার, শুধুমাত্র পাঁচশো কিলোমিটার চলা আছে।
অনলি পাঁচশো।
জাস্ট গাড়িটা একবার দেখাতে বলবো ভালো করে, শুধুমাত্র ছ মাসের গাড়ি, পাঁচশো কিলোমিটার চলা আছে।
মানে এগুলো নিয়ে গেলে নাম্বার প্লেট খুলে দিলেও পাড়ার লোক বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ না, একদম এগুলো নেওয়া মানে নতুন গাড়ির সমান নিচ্ছেন। এর আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। Next K T M R C one twenty five, একশো পঁচিশ সিসির আরসি, দু হাজার একুশের গাড়ি, দাম থাকছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, B S six dual channel A B S. Next দু হাজার বাইশের গাড়ি, সরি দু হাজার কুড়ির গাড়ি, এটা দু হাজার কুড়ির গাড়ি, এটাও B S six dual channel A B S, দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কুড়ি, হ্যাঁ কুড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এটা
দু হাজার একুশের গাড়ি, এটাও B S six dual channel A B S, দাম থাকছে মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। সুপার মিন্ট কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি আমি দেখাবো একদম scratchless, full scratchless condition, high demanding গাড়ি। আর এস টু হান্ড্রেড কালার ভার্সন ব্ল্যাক হোয়াইটে আছে, দেখতে পাচ্ছেন একটা পাওয়ারফুল বাইক, দু হাজার কুড়ি সালের বিএস ফোরের last model, dual channel A B S, asking price শুধুমাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
দারুণ,
Next R one five version three, দু হাজার উনিশের গাড়ি, এটা হচ্ছে ভি থ্রির সব থেকে কম বাজেটের গাড়ি আমার কাছে, দু হাজার উনিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লাখ আট।
এক লক্ষ আট হাজার।
Next R one five version three আরও একটা, এটা ভার্সন থ্রি এস মডেল আছে, মানে গোটা সিট, যারা ফ্যামিলি ক্যারি করবেন তাদের জন্য উপযুক্ত।
হুম গোটা সিট, গোটা সিট,
দু হাজার বাইশের গাড়ি আছে, আমাদের আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, one lakh forty six thousand. দু হাজার কুড়ি সালের B S six dark knight edition R one five version three, asking price থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, only one lakh twenty five thousand. Next R one five version three monster graphics, দু হাজার একুশের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, দাম থাকছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। দু হাজার একুশের আরও একটা ভি থ্রি আপনাকে দেখাবো, bubble visor fitting, dark knight edition, L E D set আপের সঙ্গে কিছু গ্রাফিক্সিং লাগানো আছে, এটা দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, only one lakh thirty five thousand. এরপরে আমরা একটা ক্লাসিক গাড়ি দেখাবো, এটা ক্লাসিক থ্রি ফিফটি সিসির গাড়ি আছে, সাড়ে তিনশো সিসির গাড়ি। এই গাড়িটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, বিএস সিক্স এডিশন আছে, তার সঙ্গে ডুয়েল চ্যানেল এবিএস আপনি পাচ্ছেন।
ডুয়েল চ্যানেল।
এখনো পর্যন্ত কোম্পানি থেকে যে টায়ারটা দেয় শোরুম থেকে, সেই টায়ার এখনো পর্যন্ত চেঞ্জ করা হয়নি, ভেরি ভেরি ফ্রেশ কন্ডিশন আছে, সামান্য কিছু চলা আছে গাড়ি বারো হাজার কি চোদ্দ হাজারের মধ্যে।
আচ্ছা, বা বারো হাজার।
আমাদের আস্কিং প্রাইস আছে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা, only one lakh fifty seven thousand, B S six dual channel A B S, বারো হাজার চলা গাড়ি, classic three fifty.
On table আসলে আর একটু negotiable হবে।
On table something negotiation আমরা রাখবো। নেক্সট নিনজা থ্রি হান্ড্রেড সিসির গাড়ি দেখাবো, এটা আমরা একটা মিনি সুপার বাইক বলে থাকি, একদম just wow collection, একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, দু হাজার একুশ সালের গাড়ি আছে, আর এটা জেনারেশন থ্রি মানে একদম টপ মডেল নিনজা আছে।
এরপর জাস্ট ওয়াও condition, just wow.
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আছে, ফার্স্ট ওনার গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, শুধুমাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম
দু হাজার একুশের গাড়ি মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা। আমি আপনাকে হলফ করে বলতে পারি এটা একটা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস। আপনি আরো পাঁচটা জায়গা দেখতে পারেন ক্যালকুলেশন করে।
সিঙ্গেল দাগ পর্যন্ত নেই দেখো,
না, নো ক্র্যাচ, একটা মানে ক্র্যাচ নেই, মানে টোটাল কোনো চুল পরিমাণ ক্র্যাচ নেই গাড়িতে। এবারে আপনাকে আরো একটা দুশো সিসি সেগমেন্টের ভাইজার স্পোর্টস কালেকশন দেখাবো, একদম হাই ডিমান্ডিং গাড়ি এবং ভেরি ভেরি পাওয়ারফুল ইঞ্জিনের সঙ্গে Pulsar R S two hundred সিসির গাড়ি, শুধুমাত্র তেরো মাস কি চোদ্দ মাস, হাতে গোনা তেরো থেকে চোদ্দ মাস গাড়ির বয়স আছে।
বর্তমানে খুবই ডিমান্ড।
আর কন্ডিশন তো আপনি দেখতেই পাচ্ছেন, একদম সুপার মিন্ট। নাম্বার প্লেট খুলে দিলে আপনি ধারণা করতে পারবেন না যেটা সেকেন্ড হ্যান্ড গাড়ি না নিউ গাড়ি। তো এরকমই একটা কন্ডিশন এবং এরকমই একটা অ্যাট্রাকটিভ গাড়ি আছে। আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো মাসে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, only one lakh fifty seven thousand.
এরপর দাদা
তো এরপরে আমরা আরও একটা বুলেট দেখাচ্ছি, বিএস ফোর, খুবই কম দামের একটা বুলেট, বিএস ফোর বুলেট এখন একটু কমই পাওয়া যাচ্ছে। এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, Classic three fifty fully black. গাড়ি দেখতেই পাচ্ছেন একদম টোটালি মিন্ট কন্ডিশন, জাস্ট সার্ভিসটা শুধু হয়নি, শুধু সার্ভিসটা হয়নি, আমরা সার্ভিস করে পালিশ কমপ্লিট করে ডেলিভার করবো।
সার্ভিসটা হয়নি,
তার সঙ্গে একটা মডিফাইড আপনি দেখতে পাচ্ছেন লেগ গার্ড লাগানো আছে। আর আরও সব থেকে বেশি বলবো, দারুণ একটা সাইলেন্সার লাগানো আছে, খুব খুব সুন্দর একটা দামি সাইলেন্সার লাগানো আছে, হাইলি সাউন্ড করবে এটা। তো মোটামুটি দু হাজার আঠেরোর গাড়ি বিএস ফোর, আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, only one lakh twenty five thousand. Next Duke two hundred B S four model আছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এটাও সেম, জাস্ট সার্ভিসিংটা বাকি আছে, আমরা রেডি করে দেবো। তো এটা দাম পড়বে নাইনটি টু, মাত্র বিরানব্বই হাজার টাকা।
নাইনটি টু,
হ্যাঁ, তো এবারে একটা গাড়ি দেখাবো আপনাকে, special edition R one five version two. এই গ্রাফিক্সটা কিন্তু খুবই রেয়ার, খুব রেয়ার, আর এরকম কন্ডিশন ভার্সন টু এখন আশা করি খুব একটা পাওয়া যায় না, মানে নেই একদম।
খুবই খুবই খুবই
ভীষণ ভীষণ ডিমান্ডিং একটা গাড়ি এসছে আমাদের কাছে, জাস্ট দুদিন হয়েছে। এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, বিএস ফোর মডেল, গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন A to Z full fresh. আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে আপনি এই R one five version two condition পেয়ে যাচ্ছেন। পিছনে একটা আপনার মিশেলিনের টায়ার লাগানো আছে, আমি জাস্ট একটু দাদাকে বলবো দেখিয়ে দিতে। হ্যাঁ, সুপার কন্ডিশনের একটা টায়ার লাগানো আছে গাড়িতে, আর গাড়ির কন্ডিশন কিন্তু টোটালি ক্র্যাচলেস। কেটিএম ব্র্যান্ডের ন্যাকেড ভার্সন আমরা শুরু করছি থ্রি নাইনটি সিসি দিয়ে, অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, মানে ডিউক অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, জাহাজ বলতে পারেন একটা জাহাজ, মানে একদম জাস্ট নেবেন আর আপনি ট্যুরিং এর পারপাসে বেরিয়ে পড়তে পারেন।
দাদা গাড়ি না, এটা তো জাহাজ, পুরো সব এ টু জেড কমপ্লিট করা আছে,
টোটাল টোটাল অল ফিনিশ আছে, মাত্র ছ থেকে সাত মাসের গাড়ি, ডিউক থ্রি নাইনটি, এটা অ্যাডভেঞ্চার আছে, মানে কেটিএম ব্র্যান্ডে আমরা ঢুকছি, নেকেড ভার্সন, অফরোডিং টায়ার, এটা তো অ্যাকচুয়ালি অফরোডিং যাওয়ার গাড়ি, আর তার জন্য তো যা সিস্টেম গাড়িতে করা আছে টোটাল মেনটেন করা আছে।
অফরোডিং টায়ারও লাগানো আছে,
অ্যাকচুয়াল এই গাড়িটা আপনি যদি একটু ক্যালকুলেশন করেন, আফটার মার্কেটিং যাবতীয় যা সরঞ্জাম এখানে লাগানো আছে, আফটার মার্কেট যা যা ফিটেড করা আছে, আপনি ধরে চলতে পারেন পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা শুধু এক্সট্রা ফিটেড আছে গাড়িটা, এক্সট্রা ফিটেড পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা।
এক্সট্রা ফিটিং।
তো আমরা উইথ অল এক্সট্রা ফিটেড আপনাকে কিন্তু সেল করবো এই অবস্থায় গাড়িটা, মাত্র ছ মাসের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি থ্রি ল্যাক্স, মাত্র তিন লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস.
এরপরে
Duke one twenty five naked version আমরা থ্রি নাইনটি দিয়ে স্টার্ট করলাম, এটা ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার, হ্যাঁ একদম নিউ মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, বাট গাড়ির কন্ডিশন একবার দেখুন, আপনি ভাববেন এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, সত্যি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, মাত্র দু থেকে তিন মাসের গাড়ি যেরকম থাকে বাস গাড়িটা কিন্তু সেরকম আছে।
পুরো নিউ মডেল একদম,
আপনি গাড়ির সামনে দাঁড়ালে কিন্তু নিজের রিফ্লেক্ট পাবেন, গাড়িতে নিজের রিফ্লেক্ট পাবেন, এত কাঁচ কন্ডিশন আছে।
হুম হুম
দু হাজার একুশের মার্চ মাসের গাড়ি, আমাদের asking price one lakh thirty three thousand, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস দু হাজার একুশের Duke one twenty five B S six. এবারে আসি সাত মাস, অনলি সাত মাস ডিউক টু হান্ড্রেড, দুশো সিসির গাড়ি, সাত মাস বয়স, কন্ডিশন দেখতে পাচ্ছেন ই টোয়েন্টি মডেল, দাম থাকছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ গ্রাফিক্স। নেক্সট দু হাজার একুশের ডিউক টু হান্ড্রেড সিসির গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন B S six, dual channel A B S, condition তো দেখতেই পাচ্ছেন হোয়াইট ব্ল্যাকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট দু হাজার একুশের B S six Duke three ninety, very demanding একটা গাড়ি, বিএস সিক্সের গাড়ি, কালার গ্রাফিক্স আপনি দেখতেই পাচ্ছেন।
ওয়াও,
দু হাজার একুশের ডিউক থ্রি নাইনটি, দাম থাকছে শুধুমাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি দু লাখ তিরিশ। নেক্সট এবারে চলে আসবো ডিউক আড়াইশো, এটা আছে দু হাজার একুশের গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন B S six version, latest graphics, আর তার সঙ্গে এলইডি হেডলাইট, একদম থ্রি নাইনটি সেট যেটা থাকে।
লেটেস্ট হুম
দু হাজার একুশের গাড়ি, asking price one lakh eighty five, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আরে বাপরে। নেক্সট দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের গাড়ি ডিউক টু ফিফটি, দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের গাড়ি, কন্ডিশন দেখুন একবার, নিউ গাড়ি আপনাকে হার মানাবে।
just wow,
গাড়ির কন্ডিশন দেখুন, জাস্ট দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের গাড়ি, হাতে গোনা কয়েকটা মাস। আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র দু লক্ষ সতেরো হাজার টাকা, অনলি দু লক্ষ সতেরো হাজার টাকা। নেক্সট ডিউক টু ফিফটি আরও একটা, শুধুমাত্র ষোলো মাসের গাড়ি, অনলি ষোলো মাস গাড়ির আমাদের আস্কিং প্রাইস থাকছে দু লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও কিন্তু ডিউক টু ফিফটি, সব কটা Duke two fifty B S six যে কটা সব three ninety headlight set up. Next Duke একশো পঁচিশ সিসির গাড়ি, বিএস সিক্সের মডেল আছে এটা, হ্যাঁ একশো পঁচিশ সিসি বিএস সিক্স দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ চার হাজার টাকা।
B S six
Hornet two point zero Repsol edition, Hornet two point zero, এটা ডিমান্ডিং কালার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, একদম এবিএস মডেল, এটা দু হাজার একুশের গাড়ি, বাট গাড়ির কন্ডিশন বলবে দু হাজার চব্বিশের গাড়ির মতো।
double D single A B S
তো দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ তিন হাজার টাকা, only one lakh three thousand. Pulsar two twenty B S six, একদম ইয়াং জেনারেশন, ভেরি ইয়াং গাড়ি বলতে পারেন, শুধুমাত্র আট মাস বয়স গাড়ির, বিএস সিক্সের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র আট মাসের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতো চলছে। Next Gixxer S F L E D version, আপনি এবিএস ব্রেকের সঙ্গে পেয়ে যাবেন, দু হাজার কুড়ির গাড়ি, ব্লু কালার, আস্কিং প্রাইস থাকছে মাত্র আশি হাজার টাকা, only eighty thousand. Next Gixxer black, এটাও আছে এসএফ মডেল, এলইডি হেডলাইটের সঙ্গে এবিএস মডেল, দু হাজার কুড়ির গাড়ি, আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় এই স্পোর্টসি লুক বাইকগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
A B S
Next F two fifty, Pulsar F two fifty, গাড়ির কন্ডিশন হ্যাঁ খুবই কম, খুব রেয়ার গাড়ি, খুব ডিমান্ডিং একটা গাড়ি, শুধুমাত্র কুড়ি মাস বয়স, মানে হাতে গোনা দেড় বছর একটু বেশি।
F two fifty, এটা খুবই কম দেখা যায়।
তো এই গাড়িটা একদম মিন্ট কন্ডিশন আছে, স্ক্র্যাচলেস, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ পনেরো হাজার টাকা, only one lakh fifteen thousand.
Pulsar two twenty B S four যারা চান তাদের জন্য এক পিসি আছে, দু হাজার কুড়ির গাড়ি, রেড ব্ল্যাক এডিশন, বিএস ফোরের লাস্ট ভার্সন গাড়ি, আস্কিং প্রাইস মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড, উনসত্তর হাজার। আমরা আপনাকে মোটামুটি স্পোর্টস সেগমেন্টের জাস্ট একটা সাইড দেখালাম, এখনো স্পোর্টস সেগমেন্টের কিন্তু আমাদের পুরো লাইনটা বাকি আছে। দেখুন আমরা এই লাইনটা আপনাদের দেখাবো। পালসার এন সিরিজ যতগুলো গাড়ি আমরা কিন্তু টোটাল এই লাইনে রেখেছি, এন সিরিজ, আর তার সঙ্গে মাইলেজেবল কালেকশন। আমরা আপাতত এখন আপনাকে দেখাবো রয়্যাল এনফিল্ডের কিছু কালেকশন। ম্যাটিওর থ্রি ফিফটি, এটা আছে দু হাজার বাইশের গাড়ি, কালার কম্বিনেশন আর গাড়ির কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন, super mint condition, super mint. দু হাজার বাইশের গাড়ি আছে, আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। Next Thunderbird X three fifty, মানে তিনশো পঞ্চাশ সিসির থান্ডারবার্ড এক্স, এটা হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, অ্যালয় হুইল ফিটেড, দু হাজার উনিশের গাড়ি, একদম আস্কিং প্রাইস রাখছি আপনাদের জন্য চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। নেক্সট ক্লাসিক রিবন, দু হাজার বাইশের গাড়ি, ডিজিটাল মিটার থাকছে, রিবন গাড়ি, আর তার সঙ্গে আপনি অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন, একটা দামি ফিটেড, এবিএস ব্রেক, শুধুমাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন, only one lakh eighty thousand.
ওয়াও,
Next army colour একটা ক্লাসিক দেখাবো আপনি, একটা হাই ডিমান্ডিং কালার, দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ির condition full mint condition, full scratchless, আপনি পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকায়।
খুবই ডিমান্ড।
Next airborne blue colour Classic three fifty, দু হাজার কুড়ির গাড়ি, এটা কিন্তু বিএস ফোরের গাড়ি আছে, লাস্ট এডিশন একদম বিএস ফোরের, অ্যালয় হুইল ফিটেড আছে, আপনার টিউবলেস টায়ার আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, অল ফিটেড। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা।
নেক্সট,
এন ওয়ান সিক্সটি, এটা আছে শুধুমাত্র এক মাসের গাড়ি। আমরা যেমনটা আপনাকে বলছিলাম, আমরা এই লাইনটা আপনাকে ধরলাম, শুধুমাত্র এই লাইনটা এ মাথা থেকে ও মাথা জাস্ট একটা ওভারভিউ দিতে পারবো আমরা, পুরোটাই কিন্তু এন সিরিজ। আমরা শুরু করছি এক মাসের গাড়ি, মাত্র তিরিশ দিন, N one sixty dual channel A B S, এখনো গাড়ি থেকে প্লাস্টিক যায়নি, দুটো আয়নাতে এখনো প্লাস্টিক যায়নি। আমাদের আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আপনাদের জন্যই বারুইপুর moto Zone একেবারে দিল সে ওপেন হয়ে আছে, আপনারা আসবেন, আমাদের সঙ্গে আপনাদের বেশি সময় দেওয়ারও প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা গাড়িতে প্রাইস ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে গাড়ির বয়স, প্রাইস ট্যাগ প্রত্যেকটা গাড়িতে। যেমন নেক্সট আমরা দেখাতে চলেছি শুধুমাত্র বারো মাসের একটা N one sixty dual channel A B S, মানে এক বছর বারো মাস, আস্কিং প্রাইস এক লক্ষ সতেরো হাজার টাকা। প্রত্যেকটা গাড়িতে প্রাইস ট্যাগ আর গাড়ির বয়স দেওয়া আছে। দশ মাসের গাড়ি, হাতে গোনা দশ মাস, ইউনিক একটা কালার এডিশন, রেড কালার, দু হাজার বলতে পারেন তেইশের গাড়ি, দশ মাস মানে তো দু হাজার তেইশের গাড়ি আসছে।
মাত্র দশ মাস,
তো ডুয়েল চ্যানেল এবিএস, এই গাড়িটারও টায়ার কন্ডিশন একবার দেখাতে বলবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এই গাড়িটার দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। নেক্সট আট মাসের এন ওয়ান সিক্সটি, এটাও ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। নেক্সট ছ মাসের এন ওয়ান সিক্সটি, সমস্ত গাড়িগুলোই কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে থাকছে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, জাস্ট টায়ার এখনো দেখুন রেডিয়াল গ্রিপ, আর এপারটা একটু দেখাতে বলবো, দেখুন নতুন টায়ারে যে একটা দাগ থাকে না, বর্ডার লাইন, সে বর্ডার লাইন এখনো পর্যন্ত ওঠেনি। তো এটা ছ মাসের গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ কুড়ি হাজার টাকা।
নেক্সট তিন মাসের গাড়ি, ভেরি ভেরি নিউ কন্ডিশন গাড়ি, অনলি তিন মাস। এটা গাড়ি তো এখনো প্লাস্টিক জড়ানো আছে, শুধুমাত্র আস্কিং প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এনএস টু হান্ড্রেড একটাই আছে আমাদের কাছে, দুশো সিসি এনএস সেগমেন্ট। আমাদের এটা সম্ভবত উনিশ মাস বয়স, মানে উনিশ মাস, দেড় বছর থেকে এক মাস বেশি।
A B S,
dual channel ABS, চ্যাসিসটা white colour, matte red colour body. আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। নতুন মডেল একটা আপনাকে এনএস দেখাবো, শুধুমাত্র ন মাস, এনএস একশো ষাট, আপ ডাউন শকার, যেটাকে আমরা ইউএসডি ফগ বলে থাকি, আর তার সঙ্গে কালার কম্বিনেশন, কালার গ্রাফিক্স একদম ভেরি নিউ কালার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এই টোয়েন্টি মানে একদম লেটেস্ট, একদম লাস্ট মডেল এটাই বেরিয়েছে এনএস একশো ষাটের।
E twenty model, E twenty,
ন মাসের গাড়ি, আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। নেক্সট দু হাজার তেইশের এন্ডে, মানে এটা আপনি বলতে পারেন তেরো মাসের গাড়ি, শুধুমাত্র তেরো মাসের গাড়ি N one sixty, sorry N S one sixty, এটাও কিন্তু আপনার নিউ মডেল পাচ্ছেন, এটারও কিন্তু আপনার ইউএসডি ফগ দেখতে পাচ্ছেন, latest colour graphics, E twenty model, দু হাজার তেইশের নভেম্বর মাসের গাড়ি, মানে মাত্র হাতে গোনা তেরো মাস, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, only one lakh thirty thousand.
হুম হুম E twenty model,
এবারে চলে আসবো এনএস এর একশো পঁচিশ সিসি সেগমেন্ট, ছ মাসের গাড়ি, এনএস একশো পঁচিশ সিসি, ভেরি new গাড়ি, E twenty model, ninety four thousand দাম, চুরানব্বই হাজার টাকা।
E twenty,
চার মাসের গাড়ি, এটাও ই টোয়েন্টি মডেল, এনএস একশো পঁচিশ, কন্ডিশন দেখতে পাচ্ছেন, দাম থাকছে এটাও সেম চুরানব্বই হাজার টাকা। এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এটা আপনার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম থাকছে তিরাশি হাজার টাকা। শুধুমাত্র আঠেরো মাসের গাড়ি, মানে হাতে গোনা দেড় বছর, দাম থাকছে সাতাত্তর হাজার টাকা।
দেড় বছর,
এটাও এনএস একশো পঁচিশ, এটা লাল colour.
seventy seven,
Next NS একশো পঁচিশ দু হাজার বাইশের অরেঞ্জ কালার থাকছে শুধুমাত্র ছিয়াত্তর হাজার টাকা, অনলি সেভেন্টি সিক্স। এনএস একশো পঁচিশ আরও একটা দশ মাসের গাড়ি, অনলি টেন মান্থস, দাম থাকছে নাইনটি ওয়ান থাউজেন্ড, একানব্বই হাজার টাকা। লাস্ট এন সিরিজের গাড়ি এনএস একশো ষাট, dual channel A B S, B S four এর একদম last model, blue black colour graphics দেখতে পাচ্ছেন কন্ডিশন। তো এটার দাম থাকছে শুধুমাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড। তো এটা গেল আমাদের total N series, Pulsar N series. আর টিআর এর দু হাজার একুশের গাড়ি, এটা দেখতে পাচ্ছেন বিএস six এর, আর টিআর ফোর ভি একশো ষাট, বিএস সিক্স এর মডেল, দু হাজার একুশের গাড়ি, ফুললি ক্র্যাচলেস, ফুললি, একটাও চুল পরিমাণ কোনো দাগ আপনি গাড়িতে দেখাতে পারবেন না।
four V,
এবিএস ব্রেক, তার সঙ্গে আপনি এলইডি হেডলাইট পাচ্ছেন বিএস সিক্সে। দু হাজার একুশের গাড়ি, asking price seventy seven thousand, মাত্র সাতাত্তর হাজার টাকা। নেক্সট দু হাজার কুড়ির সেম মডেল সেম ভার্সন গাড়ি, এটাও বিএস সিক্স, এটাও এবিএস, এটাও এলইডি হেডলাইট, আস্কিং প্রাইস মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড, মাত্র চুয়াত্তর হাজার টাকা। আর টিআর ফোর বি চলে আসি, একদম top model, power button mode আছে, এটা শুধুমাত্র সাত মাস, অনলি সেভেন মান্থস, হাতে গোনা সাত মাসের গাড়ি, new version L E D headlight, B S six, দাম থাকছে এক লাখ দশ হাজার টাকা।
top model, mode আছে, মোড মোড
নেক্সট এবার চলে আসি, আরটিআর এর সেগমেন্ট শেষ হয়ে গেল, রাইডারের সেগমেন্টে ঢুকছি। টিভিএস রাইডার, মাইলেজ আছে, স্টাইল আছে, পাওয়ারও আছে, সমস্ত কিছু আছে।
সব এভরিথিং, পাওয়ারও আছে,
এলইডি হেডলাইট পাবেন, বড় ডিআরএল পাচ্ছেন, তার সঙ্গে বড় এলইডি স্ক্রিন পাচ্ছেন, সমস্ত কিছু। তো এটা দু মাসের গাড়ি আছে, আমরা শুরু করছি ব্ল্যাক কালার গাড়ি, অনলি ষাট দিন, হাতে গোনা ষাট দিনের গাড়ি, দাম থাকছে নাইনটি ফোর। রাইডার আরও একটা দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে এইটটি টু, দু হাজার বাইশের গাড়ি, yellow colour, eighty two Raider. Next এগারো মাসের গাড়ি, রেড কালার, একটু ক্লোজলি দেখাতে বলবো, লাল কালার গাড়ি, এগারো মাসের গাড়ি, অনলি এগারো মাস, আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র নাইনটি টু থাউজেন্ড, মাত্র বিরানব্বই হাজার টাকা। এবারে দেখাবো একটা মাইলেজেবল কালেকশনের মধ্যে অন্যতম একটু কম বাজেটের হিরো গ্লামার, বিএস সিক্স আছে, দু হাজার একুশের গাড়ি, condition Hi fi engine, condition দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, ডিজিটাল মিটার।
FI engine.
আমাদের আস্কিং প্রাইস মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড, মাত্র একান্ন হাজার টাকায় দু হাজার একুশের হিরো গ্লামার, চ্যালেঞ্জিং, মাত্র একান্ন হাজার।
একান্ন হাজার, এটা তো পঞ্চান্নর কমে কেউ বেচে না, যত কম হোক।
কেউ আছে না একদম পঞ্চান্ন নিচে কেউ। আমি তো বললাম ভিডিওর শুরুতেই, আজকে আমরা যতগুলো গাড়ি অ্যাড করছি প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স থাকছে, আর তার সঙ্গে চ্যালেঞ্জিং প্রাইস মার্কেটে থাকবেই থাকবে। পাঁচটা ডিলার কাউন্টার ঘুরুন, আমার ডিলার কাউন্টার ঘুরুন, আপনি নিজে তফাৎ বুঝতে পারবেন, আর তার সঙ্গে গাড়ির কন্ডিশনটাও আপনি উপলব্ধি করতে পারবেন, কি কন্ডিশন বা কি লেভেলের গাড়ি moto ZON ব্র্যান্ডে রাখা হয়। এবার আমরা দেখাবো Yamaha F Z S version three, খুব শক্তপোক্ত একটা মডেল, দু হাজার বাইশের গাড়ি আমরা আপনাকে ফার্স্ট দেখাচ্ছি।
হুম,
এটা ডার্ক নাইট এডিশন গাড়ি আছে, A B S brake, Diamond Harbour registration গাড়ি। তো এই গাড়িটা আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি শুধুমাত্র নাইনটি টু থাউজেন্ড, মাত্র বিরানব্বই হাজার টাকা। কালার অপশন পেয়ে যাচ্ছেন আরও একটা দু হাজার বাইশের লাল কালার, কারো যদি কালো পছন্দ না হয় লাল, তো এই গাড়িটা ম্যাট রেড কালার গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি, সেম কন্ডিশন সেম গাড়ি, এবিএস ব্রেক, দামটাও সেমই থাকছে নাইনটি টু থাউজেন্ড, বিরানব্বই হাজার টাকা। নেক্সট দু হাজার একুশের একটা ডার্ক নাইট এডিশন দেখাচ্ছি, একটু মডিফাই করা আছে, সকারটাকে র্যাপিং করা আছে গোল্ডেন কালার, এটা আছে ডার্ক নাইট এডিশন, দু হাজার একুশের গাড়ি, বারুইপুর রেজিস্ট্রেশন গাড়ি আছে, আস্কিং প্রাইস থাকছে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, অনলি পঁচাশি হাজার টাকা। পালসার দেড়শো সিসির গাড়ি আজকের সব থেকে কম বাজেটের আমার কাছে আছে, ডাবল ডিস্কের গাড়ি আছে, টুইন ডিস্ক, সামনেও পিছনেও ডিস্ক, দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight.
forty eight,
Next Pulsar one fifty new version গাড়ি, শুধুমাত্র পনেরো মাস বয়স, হাতে গোনা পনেরো মাস বয়স, গাড়ির কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। পালসার দেড়শো, জাস্ট টায়ারে গ্রিপ একবার দেখাতে পারবো, রেডিয়াল গ্রিপ দেখুন, গাড়ি একদমই ইউজ করেনি, যে ভদ্রলোকের গাড়ি ছিল খুব সামান্য ইউজ করেছে। আপনি গাড়ির নাম্বার প্লেট খুলে দিলে নিউ গাড়ির সঙ্গে তুলনা করবেন। পনেরো মাসের গাড়ি, আমাদের এক্সপেকটেশন প্রাইস শুধুমাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড, মানে উনআশি হাজার টাকা।
পালসার একশো পঁচিশ সিসির গাড়ি, সাত মাস বয়স, কন্ডিশন দেখতে পাচ্ছেন, E twenty model, fully new graphics, asking price মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড, আটাত্তর হাজার টাকা। পালসার একশো পঁচিশ আরও একটা সতেরো মাসের গাড়ি, এটা কিন্তু গোটা সিট আছে, ফ্ল্যাট সিট, তো এটা আছে সতেরো মাসের গাড়ি, আটষট্টি হাজার টাকা, অনলি সিক্সটি এইট থাউজেন্ড, সতেরো মাসের পালসার একশো পঁচিশ। মাইলেজেবলের মধ্যে অন্যতম সেরা কালেকশন এবং মার্কেটের ডিমান্ডিং গাড়ি হন্ডা এসপি শাইন। পরপর দুটো আপনাকে দেখাবো, দুটো গাড়ি কিন্তু সতেরো মাস আঠারো মাস করে বয়স, অর্থাৎ দু হাজার বাইশ সালের গাড়ি দুটো। অল্টারনেট কালার অপশন আমার কাছে আছে, কারো লাল লাগলে লাল, কারো কালো লাগলে কালো। দুখানা গাড়ি সেম কন্ডিশন গাড়ি আছে, দুটো গাড়ি আমাদের আস্কিং প্রাইস সেম থাকছে seventy six thousand, seventy six thousand. Super Splendor Hero দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর এডিশন, কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন, এটা আমাদের ওল্ড শেপ ইঞ্জিন, সোয়ানো ইঞ্জিন যেটাকে বলে থাকি।
এটা গ্রাম বাংলার ঐতিহ্য গাড়ি।
হ্যাঁ একদম, এটা কিন্তু খুবই একটা ডিমান্ডিং গাড়ি, এখন এই মডেল গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এক পিসি আছে দু হাজার উনিশের গাড়ি, কুইকলি যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকছে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার উনিশের বিএস ফোর সুপার স্প্লেন্ডার। এই গাড়ি আমাদের আছে সিটির মডেল, মানে সিটি একশো দশ সিসির গাড়ি।
হুম
তো এইটা প্রথম আমরা দেখাবো দু হাজার একুশের গাড়ি, মানে একদম কালারটা, ওটা টপ মডেল গাড়ি, C T one hundred ten X model আছে, টপ মডেল, দু হাজার একুশের গাড়ি, আমাদের আস্কিং প্রাইস মাত্র একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান।
হুম
নেক্সট দু হাজার একুশের এলইডি ডিআরএল এর সঙ্গে আছে, ওটাও একশো দশ সিসির গাড়ি আছে, এই গাড়িটাও আমরা দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার কুড়ির আছে, সবকটা গাড়ি কিন্তু একশো দশ সিসির গাড়ি, এই গাড়িটা আমরা দাম রাখছি শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র ফর্টি টু থাউজেন্ড। এতগুলো গাড়ি দেখানোর পরে সর্বশেষ প্রান্তে চলে এসেছি এবং আমরা এই লাস্ট স্কুটি দেখিয়ে আমাদের ভিডিওটা এখানে এন্ড করব। ভিডিওটা সত্যি সত্যি অনেক লং হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি আপনাদের ধৈর্যচ্যুতি হবে, বাট আমরা রিকোয়েস্ট করছি আপনাকে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার, না হলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো এই গাড়িটা আছে গ্র্যাজিয়া বিএস সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে ডিস্ক ব্রেক আর অ্যালয় হুইল। তো ডিক্স মডেল এটা থাকছে, এলইডি হেডলাইট দু হাজার একুশের বিএস সিক্স গ্র্যাজিয়া, আমাদের আস্কিং প্রাইস থাকছে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। নেগোসিয়েশন করে ডিসকাউন্ট প্রাইস আমাদের এখানে ট্যাগ দেওয়া আছে, যেটা বলেছিলাম সিক্সটি থ্রি, মাত্র তেষট্টি হাজার টাকা। Next Captain America edition, T V S এর এনটর্ক, এলইডি হেডলাইট আছে, কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন, স্কাই ব্লু কালার, দু হাজার বাইশের গাড়ি, আমাদের এক্সপেকটেশন প্রাইস অর্থাৎ আস্কিং প্রাইস আমরা রাখছি seventy one thousand.
হুম
Next Rally Sports ইয়ামাহার গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, ডিজিটাল মিটার, তার সঙ্গে অ্যালয় হুইল থাকছে, ডিস্ক ব্রেক থাকছে, আমাদের আস্কিং প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা। পরপর দুটো একটা uncommon unique Aprilia S R one twenty five গাড়ি দেখাবো। এটা আছে Aprilia S R one twenty five সিসির গাড়ি, শুধুমাত্র দু হাজার বাইশ, দু হাজার বাইশ, হাতে গোনা মাস যদি ক্যালকুলেশন করেন আঠেরো মাস, সতেরো মাস কি ষোলো মাস, পরপর দুটো গাড়ি আছে। হোয়াইট কালার গাড়িটা আছে এলইডি সেট আপ, দু হাজার বাইশ, দাম থাকছে seventy eight thousand. Yellow colour গাড়ি Non L E D set up, দু হাজার বাইশের গাড়ি, এর দাম থাকছে সিক্সটি এইট।
অবন্দা, আজকের গাড়ি কালেকশন তো এই পর্যন্ত, মানে দর্শকরা অধৈর্য হয়ে গেছে গাড়ি দেখতে দেখতে।
একদম মোটামুটি অধৈর্য হয়ে গেছে, স্বাভাবিক স্বাভাবিক। এত গাড়ি কনস্ট্যান্টলি দেখা একের পর এক, এবং আমরা তো এই ভিডিওর মাধ্যমে শুধু আপনাকে র ম্যাটেরিয়ালটা তুলে দিলাম, অনলি র ম্যাটেরিয়াল, বেশি কথা বলে সময় নষ্ট করিনি। একের পর এক গাড়ি যতটা সম্ভব পেরেছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই ছিল আজকের দিনে আমাদের টোটাল হিউজ হিউজ স্টক। এখনো পর্যন্ত কিন্তু আমাদের প্রচুর স্টক আছে যেটা আমাদের রেডি নেই, যেটা আমরা শোরুমের মধ্যে বা গোডাউনের মধ্যে রাখতে পারিনি, কারণ আমাদের ভিডিও করে যাতায়াতের মতো রাস্তা নেই যে আমরা ভিডিওটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। তো আপনারা আমাদের কথা জাস্ট যদি মনে করেন একবার রাখবেন, তো আমরা আপনাদেরকে অনুরোধ করব আমাদের কথা একবার রাখার জন্য। আর পাঁচটা শোরুম যেভাবে ভিজিট করছেন, আমাদের moto Zone Baruipur একবার ভিজিট করুন, কন্ডিশন দেখুন, তারপরে দামের সঙ্গে কিন্তু নিশ্চয়ই আপোষ হবে। প্রত্যেকটা গাড়ি সামথিং নেগোসিয়েশন প্রাইস কিন্তু আমরা রেখেছি। সামনে হোলি আসছে, তো হোলির বাম্পার অফারও আপনাদের জন্য কিন্তু আমরা এখানে রাখবো। ডিসকাউন্টের সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ি পিছু একটা করে হেলমেট, সেফ ড্রাইভ সেভ লাইফের একটা করে হেলমেট পাচ্ছেন free of cost.
Free of cost,
যে যেখান থেকে আসছেন, তার বাড়ি হোক জয়নগর আর তার বাড়ি হোক মুর্শিদাবাদ বা মালদা, উত্তর মেরু দক্ষিণ মেরু, যে প্রান্ত থেকে আসছেন প্রত্যেকের বাড়ি পৌঁছানো পর্যন্ত ফ্রি পেট্রোল প্রত্যেকটা গাড়িতে কিন্তু থাকছে।
free petrol,
অর্থাৎ আপনাকে বাড়ি পৌঁছে দেওয়া পর্যন্ত প্রত্যেকটা গাড়ি ফ্রি পেট্রোল আপনি পেয়ে যাচ্ছেন।
সেটার দায়িত্ব মোটোজোনের।
moto Zone নিল। নেক্সট সেফ ড্রাইভ সেভ লাইফের হেলমেট, অর্থাৎ আপনি যাতে সুরক্ষিতভাবে বাড়িতে পৌঁছে যান, সুরক্ষিতভাবে ঘরের ছেলে ঘরে ফিরে যান, তার দায়িত্ব কিন্তু বারুইপুর moto Zone নিল। তো এই ছিল আমাদের আজকের টোটাল আপডেট। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। চ্যানেলের নাম হচ্ছে দাদার I am Saharul. আপনারা যখন আসবেন অতি অবশ্যই দাদার নাম করবেন বা চ্যানেলের নাম করবেন যে হ্যাঁ দাদা আমি হ্যাঁ আমি I am Saharul channel দেখে এসেছি, তো তাদের জন্য কিন্তু স্পেশাল গিফটের কথাও মাথায় রাখবো, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের কথাও মাথায় রাখবো।
আরো কিছু একটু ডিসকাউন্ট থাকবে।
তো এই পর্যন্ত আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।